দেখুন কীভাবে গাছের ছাল থেকে দারচিনি তৈরি করা হয় এবং কীভাবে দারুচিনি চাষ করে কৃষকেরা কোটি কোটি টাকা উপার্জন করছেন। বন্ধুরা, যে গাছ থেকে দারুচিনি পাওয়া যায় আমরা সাধারণত তাকে দারুচিনির গাছ বলি, তবে এই গাছের বৈজ্ঞানিক নাম সিনামোমাম ভেরাম। এটি মূলত দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় জন্মায় এবং বেশি বৃষ্টিপাত হয় এমন অঞ্চলে ভালোভাবে বৃদ্ধি পায়। প্রথমে এই গাছগুলোর কাটাই করা হয়, যা স্থানীয় কৃষকেরাই করেন। এই গাছগুলো সাধারণত 12 থেকে 15 ফুট উচ্চতা অর্জন করতে প্রায় 2 বছর সময় নেয়। তারপর এগুলো কাটাই করা হয়। সে সময় কৃষকরা নতুন দারুচিনির ছোট গাছও লাগিয়ে রাখেন। এরপর দারুচিনির ডালপালা কাটার কাজ শুরু হয়। দারুচিনির ডাল কাটতে খুব ধারালো অস্ত্র ব্যবহার করা হয়, যাতে মোটা মোটা ডাল সহজেই কাটা যায়। কাটার পর এগুলো দীর্ঘ শাখার আকারে বাঁধা হয় এবং গুচ্ছ করে রশি দিয়ে বাঁধা হয়। এরপর এই গাছগুলোকে ট্রাকে করে কারখানায় পাঠানো হয়। কারখানায় প্রথমে এগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়। পরিষ্কারের পর দক্ষ কর্মীরা সাবধানে ডালের বাইরের শক্ত ছাল তুলে ফেলেন, কারণ এই ছালটি প্রকৃত দারুচিনি। এরপর দারুচিনির লম্বা ছালগুলোর ভেতরে ছোট ছোট দারুচিনির টুকরো ঢোকানো হয় এবং শুকানোর জন্য ছাদে বিশেষভাবে ঝুলিয়ে রাখা হয়। সরাসরি রোদে শুকালে দারুচিনির গুণমান নষ্ট হয়ে যেতে পারে, তাই এগুলো বাতাস চলাচলকারী ছাদে ঝুলিয়ে রাখা হয়। এভাবে শুকানোর ফলে দারুচিনির মান ভালো থাকে। শুকানোর পর পরবর্তী ধাপে পাঠানো হয়। অনেকে গোটা দারুচিনি এবং গুঁড়া দারুচিনি দুরকমই ব্যবহার করেন, তবে গোটা দারুচিনির চাহিদা বেশি, তাই বেশিরভাগ কারখানাতেই গোটা দারুচিনি উৎপাদন করা হয়, কারণ এতে খরচও কম পড়ে। গুঁড়া দারুচিনি তৈরি করতে বাড়তি পেশাইয়ের খরচ লাগে, তাই কিছু কারখানা তা আলাদাভাবে উৎপাদন করে। গুঁড়া দারুচিনি তৈরির জন্য প্রথমে পরিষ্কার দারুচিনিগুলোকে বিশেষ মেশিনে পেশাই করা হয়, যা দারুচিনি গুঁড়োতে রূপান্তরিত করে। এরপর এটি সূক্ষ্মভাবে পরীক্ষা করা হয় এবং যদি প্রয়োজন হয় পুনরায় পেশাই করা হয়। গুঁড়ো হয়ে গেলে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে এটি বিভিন্ন আকারের প্যাকেটে প্যাক করা হয়, যেমন 1 কেজি বা 2 কেজি পর্যন্ত। অন্যদিকে গোটা দারুচিনি তৈরি হলে শুকানোর পর কর্মীরা এটি কাটিং মেশিনের মাধ্যমে নির্দিষ্ট মাপে কাটেন। এরপর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে প্যাকেজিং করা হয়। এই মেশিন খুব দ্রুত কাজ করে এবং গোটা দারুচিনিকে ভালোভাবে প্যাকেটবন্দি করে। প্যাকেটবন্দি করার পর এগুলো বড় বড় কন্টেইনারে ভরে বাজারে পাঠানো হয়। জানিয়ে রাখি, ভারতে প্রচুর কৃষক দারুচিনির চাষ করেন এবং এতে ভালো লাভ হয়, কারণ ভারত থেকে দারুচিনি বিদেশেও রপ্তানি করা হয়। সঠিকভাবে চাষ করলে দারুচিনি সাধারণ ফসলের তুলনায় বহুগুণ বেশি লাভজনক হতে পারে। যদি এই ভিডিওটি দেখতে থাকেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।